মৌসুমী vs শাবনূর, মারুফের সঙ্গে সেরা চরিত্র কার? ইতিহাসের মৌসুমী নাকি অন্য মানুষের শাবনূর? এখন দুটো ক্যারেক্টার দু রকমের। একটা ক্যারেক্টারে আপনি দেখেছেন যে প্রেমিকা বা নায়িকা শাবনূর, এবং আরেকটা ক্যারেক্টারে আপনি দেখেছেন যে মৌসুমী, যেখানে আমরা দেখেছি যে মারুফের বোনের ক্যারেক্টার প্লে করেছে। তাহলে আমরা কেন কম্পারিজন করবো? যেহেতু মৌসুমী এবং শাবনূর দুজনই তাদের প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় দুজন নায়িকা এবং তারা মারুফের সঙ্গে এই ছবিগুলো করেছেন, সেহেতু আমরা কিন্তু কম্পারিজন করতেই পারি, আমরা এই দুটো ছবি নিয়ে কথা বলতেই পারি কে আসলে সেরা মারুফের সঙ্গে এই দুটো সিনেমাতে। তো দেখেন, একটা ক্যারেক্টার আপনি যেটা স্ক্রিনে প্লে করুন না কেন, ওটা একটা ডিরেক্টরের প্রতিচ্ছবি। একটা ডিরেক্টর মনে মনে যে মূর্তিটা ভেবে রেখেছে ওটা আপনাকে যেভাবে রূপদান দেবে আপনি সেরকমই করবেন। তো ওই রূপদানটা মৌসুমীর জন্য যে স্ট্রং ক্যারেক্টারটা লেখা হয়েছে, হয়তো ক্যারেক্টার স্পেচ অতটা না, বাট ক্যারেক্টারটা যতটা স্ট্রং, ওই যে একটা বোন সিনেমাতে এসে সিনেমার পুরো মোড় ঘুরিয়ে দিচ্ছে, লাস্টে যে সমাজের প্রতি যে বিদ্রুপ, যে হাহাকার, যে ডায়লগ দিয়ে সিনেমা হল কাঁপিয়ে দিচ্ছে, ওটা টপ নচ। অন্যদিকে এই সিনেমাটাতে শাবনূরের ক্যারেক্টারটা অতটা ইফেক্টিভ বা অতটা সুন্দর করে লেখা ছিল না, কারণ এটা তার লাস্টের দিকে সিনেমা ছিল, কাজিয়াতের সিনেমা ছিল, তার ছেলেকে পোর্ট্রে করা, তার ছেলে আসলে বেশি ছেলেকে হয়তো রাখা হয়েছে, বাট শাবনূর তো শাবনূর, তার ক্যারেক্টারে তিনি কোনো ছাড় দেয়নি। নায়িকা চরিত্র তো নায়িকা চরিত্র, নায়িকার সঙ্গে কোনো ক্যারেক্টার বেজ হবে না। বাট আমরা যদি আসি যে ক্যারেক্টারের ভেরিয়েশন, তো এটা যেহেতু ফিজা সিনেমার অনুকরণে ইতিহাস হয়, সেখানে কারিশমা কাপুর বড় নায়িকা, সে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে করেছিল। তো এই ব্যাপারগুলো কিন্তু আসলে ভিন্ন এবং এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে কিন্তু আমাদের একটা কমেন্ট, একটা কথা কিন্তু আমাদের বলতে হবে। হ্যাঁ, তো যেহেতু আপনি দুটোর যদি আপনি বলেন যে মৌসুমীর চরিত্রটা মানুষ এখন অবধি যতটা মনে রেখেছে বা যতটা মনে রাখবে, ডেফিনেটলি কিন্তু তারা শাবনূরের অন্য মানুষের চরিত্রটা কিন্তু তারা অতটাও কিন্তু মনে রাখবে না। এর কারণ কিন্তু একটাই যে সময় একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং ক্যারেক্টার লেখা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার ক্যারেক্টারটা যেভাবে লেখা হয়েছে তার ক্যারেক্টারটা কিন্তু ওইভাবে কিন্তু লেখা হয়নি, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর রাইটিং সেক্টর। হ্যাঁ, তো অন্যদিকে আপনি যদি আসেন যে অ্যাজ এ কমার্শিয়াল সাকসেস, যে ছবিটা বেশি কমার্শিয়াল সাকসেস হয় সেই ছবিটা কিন্তু মানুষজন বেশি জানে, বেশি মাতামাতি করে। তো ওপার বাংলার সোহমের মানুষ সিনেমাটা নিয়ে যত আলোচনা হয়, মানুষজন যত জানে এখন অবধি, কিন্তু অন্য মানুষ সম্পর্কে মানুষ জানেই না। ওই ছবির গান তো এখনও মানুষের মুখে মুখে, যে আমার স্বপ্ন জুড়ে তুই ও মাই লাভ আদুরে আলাপ। তো ওই ছবিটা যতটা পপুলার আমাদের দেশে কিন্তু অন্য মানুষের নামই জানে, কিন্তু ইতিহাস ভাই, এটা একটা ইতিহাস, এটা definitely one of the best film. এটা মারুফ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, সিনেমার মেকিং ভালো ছিল, সিনেমার খুবই জনপ্রিয় হয়, সিনেমা সাকসেসফুল হয়। তো ক্যারেক্টারাইজেশন মৌসুমী ওই ছোট চরিত্রটা দিয়ে সে যেরকম একটা মার্ক ক্রিয়েট করে ফেলেছে, তো শাবনূরের সিনেমাটা ওরকমভাবে রাইটিং সেক্টর হোক বা বিভিন্ন কারণে হোক ওটা ওরকমভাবে ওটা হয়নি। তো যাই হোক, মানে এই ক্ষেত্রে একটু বলা যায় যে ব্যাপারটা এরকম। তো যাই হোক, এটা নিয়ে আসলে আমি জানি না আমার মতামত আমি কতটুকু আপনাদের মন ছুঁয়ে যেতে পারবো বা পেরেছি, আমি জানি না। দুজনই তুমুল জনপ্রিয় অভিনেত্রী এবং দুজনই বাংলা চলচ্চিত্রের ইতিহাসের লেজেন্ড, দুটো পিলার বলা যায়। তো তাদের এই বিষয়ের উপর বেস করে কিছু কথা আমি বললাম। আমি জানি না ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।